দেখি সুন্দর, দেখি কই যায়, কই যায়, কই যায়, কই যায়, কোথায় যায়, কোন দিকে যায় রিংটি ফেলতে পারলেই পুরস্কার কিন্তু, বুঝছেন? হ্যাঁ সুন্দর সুন্দর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি দেখি, টাচ লাগলে কিন্তু বাদ। দেখি, হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর, কই পড়ে, কই পড়ে, কই পড়ে, হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি, বললে কিন্তু শেষ, টাচ লাগলে শেষ। সুন্দর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি, এই একটু জন্য মিস হয়ে গেছে। দেখবো আজকে কোন দিকে গিয়ে আজকে সোজা সামনে এসে রিংটি ফেলতে পারে নাকি। রিংটি ফেলতে পারলেই কিন্তু আজকের পুরস্কার। আজকে চোখ থাকতে বন্ধ, দেখি কই যায়। সুন্দর, হ্যাঁ হ্যাঁ সুন্দর, কোন দিকে যাচ্ছে দেখি, টার্গেট ঠিক করে ফেলতে পারলে কিন্তু আজকের পুরস্কার। হ্যাঁ খুবই সুন্দর হচ্ছে, দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ বলেন না, দেখি কই যায়। হ্যাঁ হ্যাঁ, টাচ লাগলেই বাদ কিন্তু, দেখি কি হয়, কি হয়, সুন্দর, মিস যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
এটাই ভালো হয়েছে, কোনো কিছু
দেখি আজকে উনি কি করতে পারে। সামনে কিন্তু একটি টার্গেট, এই টার্গেটে রিংটি ফেলতে পারলেই কিন্তু আপনি পেয়ে যাবেন আজকের পুরস্কার। দেখা যাক, সুন্দরভাবে কিন্তু আসতেছে, টার্গেটটি কিন্তু মনে হয় খুবই সুন্দর। দেখি কোন দিকে যায়, কি হয়, টাচ লাগলেই কিন্তু বাদ, মনে হয় কিছু একটা হবে। সুন্দর, পড়ে গেছে এক্সেলেন্ট। উনি পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। উনি কি করতে পারে আজকের খেলায়। সামনে কিন্তু টার্গেট আছে, টার্গেটে রিংটি ফেলতে পারলে কিন্তু পাবেন পুরস্কার। খুবই সুন্দর, দেখি টাচ লাগলে কিন্তু বাদ, টাচ লাগলে কিন্তু হবে না। সুন্দর, পড়ে গেছে, উনি পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। হ্যাঁ সুন্দর, দেখবো আজকে টার্গেট করে রিংটি বাঁশের ভিতরে ফেলতে পারলেই কিন্তু পাবেন আজকের পুরস্কার।
দিয়েই হারি না একবারে 5 6 8 9।
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। পারবেন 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 পারবেন, ছোঁয়া লাগাই না, পারবেন মনে হচ্ছে। দেখি কি হয়, দেখি কোন যায়, কোন দিকে যায়।
এই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি, ছোঁয়া লাগলে কিন্তু বাদ, ছোঁয়া লাগলে কিন্তু বাদ। সুন্দর, উনি পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। সুন্দর খেলছে। হ্যাঁ সুন্দর সুন্দর, আসেন আসেন, রিংটি কিন্তু টার্গেটে ফেলতে পারলে কিন্তু পেয়ে যাবেন আজকের পুরস্কার। খুবই সুন্দর হচ্ছে, কোন দিকে যায়, কই পড়ে সেটাই কিন্তু দেখবো। টাচ লাগলে কিন্তু খেলা বাদ, ছোঁয়া লাগানো যাবে না, ছোঁয়া লাগান টার্গেটে ছোঁয়া লাগলে কিন্তু খেলা শেষ। দেখি কই যায়। হ্যাঁ এই রে, একটুর জন্য পড়ে নাই, ভাগ্য খারাপ, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার, একটুর জন্য হয় নাই। দেখি আজকে উনি কি করতে পারে আজকের খেলায়। রিংটি কিন্তু হ্যাঁ সুন্দর সুন্দর, আসেন। হ্যাঁ এই তো রিংটি কিন্তু ফেলতে পারলে পুরস্কার। সামনে টার্গেট, এই টার্গেটে ফেলতে পারলে কিন্তু পেয়ে যাবেন আজকের খেলায় পুরস্কার। দেখি যায় কোন দিকে যায়, দেখি দেখি দেখি, এই যে পড়ে গেছে, সুন্দর, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। আজকে উনি দেখবো কি করতে পারে আজকের খেলায়। সুন্দরভাবে কিন্তু আসতেছে, দেখি রিংটি কোথায় গিয়ে ফেলায়। টার্গেটে রিংটি ফেলতে পারলেই কিন্তু পেয়ে যাবেন আজকের পুরস্কার। দেখি কি হয়। হ্যাঁ হ্যাঁ, টাচ লাগলে কিন্তু বাদ খেলা। টাচ লাগার আগে কিন্তু ফেলতে হবে আপনাকে রিংটি। টাচ লাগার আগে কিন্তু রিংটি আপনাকে ফেলতে হবে, তাহলেই কিন্তু পেয়ে যাবেন আপনি আজকের পুরস্কার। ঘুরাইতেছেন গা মুড়ি বাজার মতো। হ্যাঁ, নিয়ে আসেন। এই যে সুন্দর, পরে নাই, মিস। যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এই দেখবো আজকে উনি কি করতে পারে আজকের খেলায়। টার্গেটে কিন্তু রিংটি ফেলতে পারলেই পুরস্কার পেয়ে যাবেন। দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, কোন দিকে যায়, কি হয়, কি হয়, কি হয়, কি হয়, বললাম না বাকিটা। হ্যাঁ সুন্দর, দেখি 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 দেখি, টার্গেট, টার্গেট কোথায় খুঁজতে হবে, খুঁজে রিংটি ফেলতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন আজকে পুরস্কার। দেখেন না কিন্তু নিচ দিয়া। হ্যাঁ সুন্দর, হ্যাঁ ফেলেন। হ্যাঁ শুনতে, এই যে মিস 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 মিস। খেলায় উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাক কি হয় আজকের খেলা, কি করে চাচি। চাচি কিন্তু এর আগে ফেলতে পারছিল, আজকে কি করে দেখি। সুন্দর, হ্যাঁ সুন্দর, দেখি কই যায়, কই যায়, ফেলতে পারলে কিন্তু পুরস্কার, দেখেন না কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি, এই যে মিস, টাচ লাগছে, টাচ লাগছে, মিস। খেলায় উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে টার্গেটে কিন্তু রিংটি ফেলতে পারলেই পেয়ে যাবে আজকের পুরস্কার। কি হয়, কি হয়, কোন দিকে যাচ্ছে, টার্গেটটা কোন দিকে যাচ্ছে, কোন দিকে, সেটাই কিন্তু দেখতেছি। ফেলতে পারলেই কিন্তু পুরস্কার, ফেলতে পারলেই পুরস্কার। সুন্দর মাঠ, দেখি কি করেন, কি করেন, পড়ে গেছে মনে হচ্ছে, দেখি কি হয়। সুন্দর খেলায় পেয়ে যাচ্ছে উনি দুটি পুরস্কার। দেখি চাচি আজকের খেলায় কি করতে পারে, টার্গেটে ফেলতে পারলেই কিন্তু পুরস্কার পেয়ে যাবেন আজকের খেলায়। দেখি চাচি কি করে, চাচি দেখেন না কিন্তু। হ্যাঁ সুন্দর, আসেন। এই তো হাঁটি হাঁটি বাবা করে আসতেছে সামনে, সামনেই টার্গেট, ফেললেই কিন্তু পুরস্কার মনে হয় পেয়ে যাবেন। বুঝা ফেলায়েন, সোয়া লাগলে কিন্তু বাদ, সোয়া লাগলে কিন্তু বাদ। চাচি চাচি কি করে, দেখি দেখি দেখি, মুড়ি বাজতেছে আবার। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি, এই যে সুন্দর, পরে নাই, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। কি হয়, সুন্দর ভাবি আসতেছে, দেখা যাক টার্গেটে রিংটি ফেলতে পারলে কিন্তু আজকে পুরস্কার পেয়ে যাবে। খুবই সুন্দর হচ্ছে, উনি কিন্তু আগেই পা গুনে রাখছে আজকের খেলায়। দেখি কই যায়, কোথায় যায়, ফেলতে কিন্তু পারবেন মনে হচ্ছে, টার্গেট খুবই ভালো। দেখি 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 কি হয়। হ্যাঁ মুড়ি পাইছেন না আপনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি কই যায়, দেখি সুন্দর, ফেলেন ফেলেন, মাথায় ফেলেন না, সুন্দর মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
আজকের খেলায় কি করেন? আসতেছে কিন্তু হাঁটতে হাঁটতে, কোন দিকে যায়, কোথায় যায়, টার্গেটে রিংটি ফেলতে পারলেই কিন্তু পেয়ে যাবেন আজকের খেলায় আজকের পুরস্কার। দেখা যাক। হ্যাঁ আসেন আসেন, সুন্দর রিং আর সামনে টার্গেট, টার্গেটে রিংটি ফেলতে পারলে কিন্তু পুরস্কার। হ্যাঁ সুন্দর, হ্যাঁ হ্যাঁ আসেন আসেন, দেখি। হ্যাঁ দেখা যাক কি হয়, দেখি কি হয়। সুন্দর, আসেন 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 আসেন। হ্যাঁ হ্যাঁ সুন্দর, হ্যাঁ সুন্দর, দেখি দেখি, হ্যাঁ দেখি দেখি কি হয়। হ্যাঁ ছোঁয়া লাগলে কিন্তু বাদ, ছোঁয়া লাগলে কিন্তু বাদ, ছোঁয়া লাগলেই কিন্তু বাদ। দেখি কই যায়, ছোঁয়া লাগলে কিন্তু বাদ। হ্যাঁ সুন্দর, এই যে সুন্দর, দুই হাতের জন্য বড় নাই, মিস। সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ আসেন, এই তো খেলা আছে কিন্তু সেই পারবে। হ্যাঁ সুন্দর, হ্যাঁ রিংটা সামনে নেন, রিংটা সামনে রাখেন। হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর হচ্ছে। সামনে টার্গেট, টার্গেটে ঠিক মতো রিং ফেলতে পারলে কিন্তু পুরস্কার পেয়ে যাবেন আজকের খেলায়। হ্যাঁ হ্যাঁ সুন্দর, হ্যাঁ দেখি কই যায়।
6,
হ্যাঁ হ্যাঁ সুন্দর হচ্ছে।
7,
ছোঁয়া লাগলে কিন্তু বাদ।
8।
হ্যাঁ ছোঁয়া লাগলে কিন্তু বাদ, বুঝলেন? অমনি করতেছেন যে ছোঁয়া লাগলে কিন্তু বাদ। সুন্দর, হ্যাঁ হ্যাঁ ফালান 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 ফালান, এই যে পড়ছে, সুন্দর। আসেন দেখি চাচি কোন দিকে যায়। চাচি কিন্তু ভাইরাল খেলোয়াড়। টার্গেট সামনে, টার্গেটে কিন্তু রিংটি ফেলতে পারলেই আপনি পাবেন আজকে পুরস্কার। দেখা যাক কি হয়। হ্যাঁ সুন্দর, হ্যাঁ দেখেন না কিন্তু। হ্যাঁ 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 টার্গেট টার্গেট টার্গেট, টার্গেটে কি হয়, টার্গেটে কি হয়, দেখি দেখি। টাচ লাগলে কিন্তু বাদ, টাচ লাগলে কিন্তু বাদ। টাচ লাগছে হাতে, মিস। একটি সান্ত্বনা পুরস্কার। দেখি আজকে উনি কি করতে পারে আজকের খেলায়। সামনে কিন্তু টার্গেট, এই টার্গেটে রিংটি ফেলতে পারলে কিন্তু পেয়ে যাবেন আজকের পুরস্কার। হ্যাঁ খুবই সুন্দর হচ্ছে, দেখি কোন দিকে যায়। টাচ লাগলে কিন্তু বাদ, এই যে পড়ে গেছে, সুন্দর। এবার উনি পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। দেখবো আজকের খেলায় উনি কোন দিকে যাচ্ছে, কোন দিকে গিয়ে রিংটা ফেলতে পারে আজকের খেলায়। দেখি সামনে কিন্তু টার্গেট, এই টার্গেটের ভিতরে রিংটি ফেলতে পারলেই কিন্তু পুরস্কার। টার্গেট কিন্তু মোটামুটি খুবই ভালো। দেখি দেখি কই যায়, টাচ লাগলে কিন্তু বাদ খেলায়। পড়বো পড়বো পড়বো, দেখি কি হয়, দেখি কই যায় কই যায়, কই ফেলতে পারে কিন্তু না, মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।